ব্যক্তিগত স্বাস্থ্যবিধি। ব্যাকটেরিয়া হল অতি ক্ষুদ্র জীব যা কেবল অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায়। ক্ষতিকর ব্যাকটেরিয়া অনুকূল পরিবেশে বংশবৃদ্ধি করে যে কোনো খাবারকে অস্বাস্থ্যকর করে তুলতে পারে এবং খাদ্যে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। ব্যাকটেরিয়া মাটি, পানি, প্রাণী দেহ, খাদ্য এবং মানব দেহ সহ সর্বত্র বিরাজ করে। সুতরাং আপনার চারপাশে সবসময় ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে। এমনকি আপনার হাতে, চুলে এবং কাপড়ের মধ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, যা খাদ্যকে অনিরাপদ করতে পারে। আপনি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মাধ্যমে ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে খাদ্যকে নিরাপদ রাখতে পারেন। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং যে কোনো কাজ শুরুর আগে ভালোভাবে হাত ধুয়ে নিন। ম্যানেজার সালাম সাহেব জিজ্ঞেস করেন, ময়লা অ্যাপ্রন রাখার জায়গা কোথায়? ম্যানেজার সালাম সাহেব জানেন এই চুলগুলো বিভিন্ন খাবারে মিশতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যক্তিগত সুরক্ষামূলক পোশাক পরা খুবই জরুরি। চুল যেন খাবারে না পড়ে সেজন্য আপনাকে সবসময় মাথায় হেয়ারনেট পরতে হবে। ব্যক্তিগত সুরক্ষা পোশাক আপনাকে এবং আপনার তৈরিকৃত খাবার উভয়কে সুরক্ষা করবে। আপনার কাজের ধরন অনুযায়ী ব্যক্তিগত সুরক্ষা পোশাক পরতে হবে। এটি অবশ্যই পরিষ্কার হতে হবে। কর্মক্ষেত্রের বাইরে পরা পোশাক কোনোভাবেই পরা যাবে না, কারণ ব্যাকটেরিয়া সবখানেই আছে। ব্যক্তিগত সুরক্ষা পোশাক সঠিকভাবে পরিধান করতে হবে। সর্বপ্রথম হেয়ারনেট পরিধান করুন, তারপর অ্যাপ্রন পরিধান করুন, সবশেষে জুতা পরিধান করুন এবং বাহির থেকে পরে আসা জুতা নির্ধারিত স্থানে রাখুন। হাসান এই হাত কোথায় কোথায় স্পর্শ করেছিল? এখানে, এখানে, এখানে এবং এখানে।
আপনি যদি একজন খাদ্যকর্মী হন, তবে কাজ শুরুর আগে আপনার হাত সঠিকভাবে ধুয়ে ফেলুন। হাত ধোয়ার জন্য নির্ধারিত বেসিন ব্যবহার করুন। কুসুম গরম পানি এবং সুগন্ধবিহীন সাবান ব্যবহার করুন। 20 সেকেন্ডের জন্য ঘষে ফেনা তৈরি করুন। হাতের কবজি, তালু, পেছনের অংশ, আঙ্গুল এবং নখের নিচে ভালোভাবে ধুয়ে ফেলুন। তারপরে কুসুম গরম বা প্রবাহমান পানির নিচে হাতগুলি ভালোভাবে ধুয়ে ফেলুন এবং টিস্যুতে হাত মুছে ফেলুন। আসুন জেনে নিই কখন হাত ধুতে হবে। সব সময় কাজ শুরু করার আগে, টয়লেট ব্যবহার করার পর, যে কোনো খাবার পরিবেশন করার আগে, কাঁচা খাবার কাটাকাটি বা কাঁচা খাবার প্রস্তুত করার পরে, ময়লা আবর্জনা পরিষ্কার করার পরে, হাঁচি কাশির পরে, নাক পরিষ্কার করার পরে, চুল, ত্বক বা মুখ স্পর্শ করার পরে, কারো সাথে হাত মেলানোর পরে এবং টাকা ধরার পরে, যে কোনো নূতন কাজ শুরু করার আগে। আপনি যদি একবার ব্যবহার করা যায় এমন গ্লোভস ব্যবহার করেন, তাহলে মনে রাখবেন এগুলো শুধু একবারই ব্যবহার করা যায়। ব্যবহৃত গ্লোভস ঢাকনাযুক্ত ডাস্টবিনে ফেলে হাত ধুয়ে নিতে হবে। এছাড়াও কর্মক্ষেত্রে আপনি যদি অসুস্থ বোধ করেন, তবে আপনার ম্যানেজারের কাছে অসুস্থতার কথা বলুন। অসুস্থতার বিষয় কখনোই গোপন করবেন না। আপনার ম্যানেজার অনুমতি না দেওয়া পর্যন্ত খাদ্য নিয়ে কাজ করা থেকে বিরত থাকুন। দুর্ঘটনাবশত যদি আপনার আঙ্গুল কেটে যায়, তৎক্ষণাৎ খাবার নিয়ে কাজ করা বা রান্না করা থেকে বিরত থাকুন। দ্রুত ওয়ান টাইম ব্যান্ডেজ দিয়ে কাটা স্থান ঢেকে রাখুন এবং ম্যানেজারকে জানান। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা একটি ভালো অভ্যাস। ব্যাকটেরিয়া যেন ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করা আপনারই দায়িত্ব। প্রতিবার যখন কাজের জন্য প্রস্তুত হবেন, মনে রাখবেন আপনার সুরক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুস্থতা অন্যকে ভালো রাখার সেরা উপায়। তাই আপনাকে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে সুরক্ষিত থাকতে হবে মানুষের কল্যাণে।